ভিখারি হতে হবে কবে জানো? যেদিন তুমি নদিয়ায় গিয়ে গৌর হবে,
যেদিন নদিয়ায় গিয়ে গৌর হবে,
যেদিন নদিয়ায় গিয়ে গৌর হবে,
সেদিন দাদে দারে ভিক্ষা করবে করবে।
ও নদিয়ায় গিয়ে গৌর হবে, যেদিন দাঁড়ে দাঁড়ে তুমি ভিক্ষা করবে,
ওগো নদিয়ায় গিয়ে গৌর হবে।
যেদিন শচীর গর্ভে উদয় হবে।
ওগো নদিয়ায় গিয়ে গৌর হবে।
একটু আপনারা যারা কীর্তন শুনছেন আশা করি আমার সাথে একমত হবেন। হ্যাঁ বাবা, কলিকালে ভগবান ভিক্ষে করেনি? কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু মানে গৌরহরি ভিক্ষে করেনি বাবা? গৌরহরি ছিলেন ব্রাহ্মণ বাড়ির ছেলে, ব্রাহ্মণদের পৈতে হয় দেখবেন, আর ব্রাহ্মণদের যখন উপনয়ন হয় তখন কিন্তু ভিক্ষা করতে হয়, ভিক্ষা মা করতে হয়। ভবতী ভিক্ষাং দেহি মাতো। তাহলে প্রথমবার ভিক্ষা করলেন প্রভু পৈতের সময়। দ্বিতীয়বার যেদিন তিনি সনাতন মিশ্র, যেদিন তিনি গুরুদেব কেশব ভারতীর কাছে গিয়ে কাটোয়া কাঞ্চন নগরীতে সন্ন্যাস মন্ত্রের দীক্ষা নিলেন। এটা মনে রাখো বাবা, যেদিন তিনি সন্ন্যাস গুরু করলেন গুরুদেব কেশব ভারতীকে, তো সর্বস্ব ত্যাগ করে গিয়েছিলেন তো, তো গুরুদেব বললেন গুরু দক্ষিণা দাও। কাটোয়া কাঞ্চন নগরীর দরজায় দরজায় ভিক্ষা করে সেই ভিক্ষান্ন দিয়ে গুরুদেবের গুরু দক্ষিণা দান করলেন। তাহলে দুবার। আর সবচেয়ে বড় ভিক্ষাটা কোথায় করেছিল জানেন? সবচেয়ে বড় ভিক্ষাটা করেছিলেন পুরী ধামে। ওই হরিদাস যখন দেহ রেখেছিলেন পুরীতে, হরিদাসের মহোৎসব কীর্তন করার জন্য স্বয়ং মহাপ্রভু দরজায় দরজায় ভিক্ষা করেছিলেন। ওই জন্য গ্রামে যদি কীর্তন হয়, একক কীর্তন নয়, ষোলানায় যদি কীর্তন হয় তখন ভিক্ষে করতেই হয়। ষোলনার কীর্তন যদি কারো একক টাকা থাকে তাও করাতে নেই, দশ জনের কাছে ভিক্ষা করতে হবে, দশ জনের কাছে আঁচল পাততে হবে। সে দশ রকম কথা বলতে পারে, তাও আপনাকে যেতে হবে। যদি যেতে পারেন তবে জানবেন আপনার মানব জন্ম ধন্য হয়ে গেছে। কারণ মনে রাখবেন, আপনি মেয়ের বিয়ে ছেলের বিয়ের জন্য ভিক্ষা করছেন না, ভগবানের নাম সেবার জন্য ভিক্ষা করছেন।
আর আরেকটি কথা মাদেরকে বলে দিই, এটা শাস্ত্র থেকে, কোনো শিক্ষা নয়, আমি আপনাদেরকে শিক্ষা দিতে পারবো না, গ্রামের ছেলে, আপনারা আমাকে জানেন, আমি আপনাদেরকে চিনি। কিন্তু শাস্ত্র বলছে যে আমাদের মা বোনেরা অনেকে বলেন যে বৃহস্পতিবারে ভিক্ষা দিতে নাই। আমার পঁয়ত্রিশ বছর কীর্তন হয়ে গেল বাবা, কীর্তনের জন্য অনেক বই পড়েছি আমি আপনাদের কৃপায়, কিন্তু কোথাও দেখি নাই এইটা লেখা আছে বৃহস্পতিবারে ভিক্ষা দিতে নাই। বরং বৃহস্পতিবারে যদি ভিক্ষা দেন তাহলে সে ভিক্ষাটা যে শ্রেষ্ঠ ভিক্ষায় পরিণত হয় তার প্রমাণ শাস্ত্রে আছে। কি না, কলিযুগের ভগবান যেদিন সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নিয়েছিলেন, দিনটি ছিল পহেলা মাঘ, মাঘ মাসের প্রথম দিন আর বৃহস্পতিবার। তাহলে কলিযুগের ভগবান গুরুদেবের গুরুদক্ষিণা দান করার জন্য বৃহস্পতিবারে দরজায় দরজায় ভিক্ষা করলেন। আর আমি যদি বলি বৃহস্পতিবারে ভিক্ষা দিতে না, তাহলে কথাটা কি মিলন হলো? প্রেম সে বলো রাধে রাধে। তাহলে প্রভু তোমাকে স্বর্গমন্ত্রণ ত্রিভুবন নিমন্ত্রণ করবো। বলে তাহলে নিমন্ত্রণের পত্রগুলো লেখো, দেরি হচ্ছে, ঠান্ডা পড়ে গেছে, আমি তাড়াতাড়ি করে নিমন্ত্রণ সেরে আসি। দেখুন বাবা, এবার ভগবান নিমন্ত্রণ করছেন, কে করছেন? সবাই মিলে দুটি হাত তুলে গাইতে হবে। ভগবান নিমন্ত্রণ গাইছেন, শ্রী নন্দ নন্দন যশোদা জীবন, হে শ্রী মাধব হে দামোদর।
শ্রীনন্দ নন্দন যশোদা জীবন, হে শ্রী মাধব হে দামোদর।
ভাবটা চিন্তা করুন, প্রবাসযোগ্য হবে। কৃষ্ণ নিমন্ত্রণের পত্র লিখতেন, ঘরে যখন নিমন্ত্রণের পত্র লেখে তখন দু চারজন আরো থাকে, হ্যাঁ একে করবি না, না ওরা আমাকে করে না, ওকে করবি না, না একে করবি না, ওকে করতে হবে, ওরা সব কাজে একটু গল্প টল্প হয় তো বাবা। ওই জন্য অনেক গল্পের পরে একটা নিমন্ত্রণ হয়। তাই কেউ যদি নিমন্ত্রণ করে এত সহজে নিমন্ত্রণটা কেটে দেবেন না, অন্তত দশ দিন পরে হলেও যাবেন। কারণ কি, যখন আপনার নামটা সিদ্ধান্ত হয় তার আগে high court, lower court, supreme court pass হয়। ধরুন আপনার নামটা বলছে সব্যসাচীকে নিমন্ত্রণ, না ও কোনো কাজই করে না, কি আবার না কর কর গ্রাম না গ্রামের দিকে আসেই না। আবার হঠাৎ করে একজন না রে কর না রে ভাই কর কর, এই যখন করলো কারণ সুপ্রিম কোর্টে যখন আপনার জয়টা হলো তো আপনার মর্যাদা দিতে হবে, আসতে হবে তো। প্রেম সে বললে রাধে রাধে। এই দেখো বাবা, ভগবান কৃষ্ণ নিমন্ত্রণের পত্র লিখছে আর চট করে কে চলে এসেছে, এই যে আমার পিছনে যে আছে, নেমন্তন্ন করছিল কানাই, চলে এলেন দাদা বলাই। বলে দাদা বলছে, হ্যাঁ রে শুনলাম তুই নাকি ব্রজ যোগ করবি, ফার্স্ট ক্লাস কর কর কর। বলরাম সবসময় আনন্দে থাকে, টকবক রোহিণীর কাছে মানুষ তো, এই তুই প্রভাস যখন করবি রে, আমি শুনে তো আনন্দে আটকানা। কিন্তু ভাই, এই ভাই, তুই কাকে কাকে নেমন্তন্ন করছিস, I have no interest, আমার দেখার দরকার নেই। কিন্তু দেখিস ভাই, আসতে দেখিস ভাই, বৃন্দাবনের যেন কেউ বাদ পড়ে না যায়। তাহলে ভালো করে জায়গাটা স্মরণ করুন, কি বলছে দেখুন, এটা কে বলছে? বলাই দাদা। কাকে কাকে নিমন্ত্রণ করবি দেখার দরকার নাই, কিন্তু বৃন্দাবনের যেন কেউ বাদ পড়ে না যায়। আর কৃষ্ণের এবার উত্তরটা শুনুন, দাদা তুমি যাকে যাকে বলবে সবাইকে করব, কিন্তু দাদা বৃন্দাবনে কাউকে নিমন্ত্রণ করব না।
করব না।
কেন করছে না জানেন? এখানে কৃষ্ণ একটা এক্সপেরিমেন্ট করছেন, পরীক্ষা। কি? যে আমি বৃন্দাবনবাসী আমাকে এত ভালোবাসে, তারা আমাকে দেখার জন্য এত পাগল, তারা নিমন্ত্রণের আশায় করে। যখনই শুনবে কৃষ্ণ ওইখানে, আমার মান থাকলো না না থাকলো, আমি আমার কৃষ্ণকে দেখতে পাবো, এই অভিলাষে দৌড়ে আসে। তো কৃষ্ণ সেটা দেখছে যে যদি আমি নিমন্ত্রণ করব না, তাও যদি বৃন্দাবনবাসী আসে, তাহলে জানবো বৃন্দাবন আমার আগের মতোই আছে। আমি তটিনীর কাছে ফেলে এসেছি আমার সাধের বৃন্দাবন।
আমি তটিনীর কাছে ফেলে এসেছি আমার সাধের বৃন্দাবন।
আমি তটিনীর কাছে ফেলে এসেছি সাধের বৃন্দাবন।
আমি তটিনীর কাছে ফেলে এসেছি,
স্বাধীন বৃন্দাবন,
আমি ফেলে এসেছি, আমি ফেলে এসেছি রাধার হাতে
আমি ফেলে এসেছি সেই রাধার হাতে,
গড়া কুঞ্জ।
সেই সাধের
নিতাই গৌর হরি হরি।
আমি তটিনীর কাছে ফেলে এসেছি,
স্বাধীন বৃন্দাবন,
আমি তটিনীর কাছে ফেলে এসেছি
স্বাধীন
বৃন্দাবনের সে কি শোভা বড়ই ছিল মনোলোভা।
ওগো বৃন্দাবনের সে কি শোভা বড়ই ছিল মনোলোভা।
আমার মা যশোদা নন্দ পিতা
আমার মা যশোদা নন্দ পিতা,
যত সখা
আমার সাধের
নিতাই গৌর হরি হরি।
আমি তো টিনের কাছে ফেলে এসেছি।
সাধের বৃন্দাবন।
ভক্তমন্ডলী মায়েরা, যাকে নেমন্তন্ন করা হয় আর সে যদি বাড়িতে আসে তাকে কি বলে? ধরুন আপনি কাউকে নিমন্ত্রণ করেছেন, সে বাড়িতে এলো, তাকে কি বলে? আত্মীয়। যার নেমন্তন্নের কোনো তিথি নেই, হঠাৎ করে চলে আসে, সে অতিথি, অতিথি নারায়ণ। তাহলে যে যার নিমন্ত্রণের কোনো তিথি নেই, জানেন না আসবে, হঠাৎ এসেছে, সে অতিথি, তিনি নারায়ণ, তার সেবা আগে। যাকে নেমন্তন্ন করেছেন তার চেয়েও যাকে নেমন্তন্ন করেননি সে যদি আপনার দরজায় আসে, তার সেবাটা আগে করান, সে অতিথি। আর কি, যে নেমন্তন্ন না করা সত্ত্বেও আপনার বাড়িতে ভগবানের নাম শুনতে চলে আসে, তাকে অতিথিও বলে না, আত্মীয় বলে না, সে হচ্ছে পরম আত্মীয়। তাহলে নেমন্তন্ন করলে যে মানুষটি আপনার বাড়িতে ছুটে আসে তাকে বলে আত্মীয়। আর বিনা নিমন্ত্রণে যেখানে মহোৎসব হয়, ভগবানের নাম হয়, সেখানে যে আপনার নিমন্ত্রণ করেন নাই তাও আসে, তার নাম পরমাত্মীয়। বিশ্বাস করুন, আমি লেদাপ্লাসের ছেলে তো, বিভিন্ন জায়গায় গান করতে যাই। আজ পশ্চিমবঙ্গ কেন, ভারতের বাইরেও আমি গান করেছি, বাংলাদেশেও করেছি, হ্যাঁ, এবং বিভিন্ন স্টেটেও আপনাদের আশীর্বাদে গান করেছি, দিল্লিতে করেছি, মহারাষ্ট্রতে করেছি, ব্যাঙ্গালোরে করেছি। আমি একটা জিনিস দেখেছি বাবা, বাইরের থেকে যখন কোনো ভক্ত, যারা কীর্তন করায়, বাইরের থেকে যখন কোনো ভক্ত আসে, সেই পরিবারের মানুষ, সেখানের মানুষ তাদের পা গুলো ধুইয়ে দেয়, তারপরে মঞ্চে নিয়ে আসে। আহারে, আপনারা কোথা থেকে এসেছেন, বসুন বসুন, আপনাদের কি সেবার ব্যবস্থা করতে পারি? হয়তো ডাল ভাত দেয় বাবা, অম্লান বদনে তারা সেবা করে। এটাই হচ্ছে ভক্তির প্রকাশ। তাই এই ভাবটা নিয়ে যখন আস্বাদন হয়, সেই ভাব নিয়ে ভগবান প্রভাস যজ্ঞ করছেন। এবার নিমন্ত্রণ যখন করতে শুরু করেছেন, বলরাম বলছে অন্য কাউকে করছে না কর, বৃন্দাবনকে কর। আর ভগবান কৃষ্ণ পরীক্ষা করার জন্য বলল, ও দাদা, তুমি যাকে যাকে বলতে বলবে সবাইকে করবো, কিন্তু বৃন্দাবনের আমি কাউকে করব না। বলরাম বলছে তুই যদি করবি না তাহলে লোক ডাক, যা সবাই গ্রামের ডেকে আন, তাহলে তোর সাথে আমার হয়ে গেল, যা, তোর কাছে আমি থাকবো না। বলরাম হন্তদন্ত হয়ে চলে গেল।
কৃষ্ণের মুখটা বড় মিষ্টি, খুব মিষ্টি মিষ্টি কথা বলতে পারে। কৃষ্ণ দাদার হাতটা ধরেছে, এই তুমি এত রেগে যাও কেন? জানো অল্পতে রাগলে কি হয়, ক্রোধে বুদ্ধি বিনাশ হয়, বেশি মাথায় রাগ রাখতে নেই, ক্ষতি হয়। এই নিমন্ত্রণ করার কথা বলছে, ঠিক আছে দাদা তুমি যখন বলছো আমি আমার বাবা মাকে করবো, নন্দরাজা নন্দরানীকে, আর কাউকে করতে বলবো। আচ্ছা ঠিক আছে, তাই হলো, তাই বাবাকে করবি তো বল। বলরাম রাজি হয়ে গেল। তাহলে দেখুন বৃন্দাবনের পত্র কেবলমাত্র দুটি, বাবা মা, স্বর্গের পত্র, মর্তের পত্র, এদিকে পড়ে গেছে কোথায় পাতালের পত্র, সব লেখা হয়ে গেছে। এবার নারদ মুনি বলছে প্রভু লেখা হয়ে গেছে? হ্যাঁ। এই দেখো এখানে আবার কেমন মজা, নারদ মুনি চিঠিগুলো উল্টে পাল্টে দেখছে, ও বাবা যাদের জন্য এত সব তাদের মাত্র দুটি। হ্যাঁ, জীবনে আমি রাধারাম করি না করলাম, বিনাটাকে রাধারাম করালাম, হ্যাঁ, আর যাদের জন্য যোগ্য তাদের মাত্র দুটি, তাহলে আমার নাম হচ্ছে নারদ। মনে মনে বলছে ও ভগবান কৃষ্ণ তুমি নেমন্তন্ন করার মালিক করেছো, কিন্তু নেমন্তন্নটা তো করতে যাবো আমি, প্রয়োজনে দু চারটি দেবতাদেরকে বাদ দেবো, যাদেরকে ভালো লাগে না তাদের চিঠিগুলো পুড়িয়ে দেবো, ছিঁড়ে ফেলে দেবো। আর বৃন্দাবনে তুমি দুজনকে বলেছো তো, আমি তো করতে যাব, আমি ডাক নিমন্ত্রণ দেবো, ডাক নেমন্ত্রণ, পান সুপরি দিয়ে যাকেই দেখতে পাবো। বৃন্দাবনে গিয়ে কি করবো জানো? ওগো নয়নে দেখিব যারে, এই নয়নে দু নয়নে দেখিব আমি যারে।
ওগো নয়নে দেখিব যারে,
বলি হরি বলি হরি।
আমি আমি নেমন্তন্ন দেব তারে।
নারদ মুনির ইচ্ছাটা দেখুন, নয়নে দেখিব যারে, যাকেই দেখতে পাবো তাকেই নিমন্ত্রণ করবো। অন্তর্যামী গোবিন্দ পাশে দাঁড়িয়ে আছে, সে জানতে পারছে না যে কি ভাবছে অন্তর্যামী। নারদের হাতটা খপ করে, কি হলো প্রভু? বলছে নারদ চিঠিগুলো উল্টো পাল্টা করে মনে হয় কিছু মনে মনে ভাবছে। বলে কই না তো, না। নারদ দেখছে ধরা পড়ে গেছে। কৃষ্ণ বলছে শোনো নারদ, তুমি মনে মনে যাহা ভাবিতেছ অনুগ্রহ পূর্বক তাহাই করিবে। যখন কৃষ্ণের নিমন্ত্রণ দেবে, সকলের সামনে বললো দুটি, আর নারদ যখন সিদ্ধান্ত নিল নয়নে দেখিব যারে নিমন্ত্রণ দেবতারে, তখন বলছে মনে মনে তুমি যাহা ভাবিতেছ তুমি তাহাই করিবে, তার মানে কাউকে বাদ দেবে। বলছে প্রভু এই জন্য তোমাকে লীলাময় গোবিন্দ। তাহলে আসি।
পত্র করে নারদ মুনি। এবার নারদজি নিমন্ত্রণ করতে যাচ্ছে। যেমন বলাই দাদা আমাকে অনেকদিন আগে নিমন্ত্রণ করে দিয়ে চলে এসেছে, এখানে হনুমান মন্দির প্রতিষ্ঠা, আপনারা অনেকে নিমন্ত্রণের পত্র পেয়েছেন। পত্র করে নারদ মুনি স্বর্গে চলি গেল।
পত্র করে নারদ মুনি স্বর্গে চলি গেল।
মায়েরা।
চলে যাই নিমন্ত্রণের পত্র হাতে নিয়ে।
হাতে বিনা হাতে বিনা যন্ত্র লয়ে।